আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে My to kobutor ঘরের কবুতরগুলা কেমন আছে সেই সম্পর্কে অবশ্য বিস্তারিত কিছু কথা বলবো। আর সর্বপরিসরে আপনারা কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে ঈদের দিন। ঈদের দিন দেশ এবং দেশের বাইরে যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন দেখবেন, অবশ্যই ঈদ মোবারক এবং স্বাগতম। তো দর্শক, আজকে দেখাবো কবুতরগুলার, আমার My to ঘরের কবুতরগুলার কি অবস্থা আছে। আর ঘুঘুর বাচ্চা পাওয়া গেছে, সেগুলো দেখাবো, সেই বৃত্তান্তগুলো একটু আলোচনার ভাগে তুলে ধরবো ইনশাআল্লাহ। কবুতরগুলার খাবার দেওয়া হয়েছিল, দেওয়ার পরে আবারও আকাশের ওয়েদার অবশ্য খুব খারাপ, আপনারা জানেন ওয়েদার খারাপ থাকার কারণে কিছু কিছু কবুতর অবশ্য বাইরে গেছে, বাইরে বিভিন্ন জায়গায় রয়েছে, আর কিছু কিছু কবুতর ভিতরে রয়েছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলা মাশাআল্লাহ, কবুতরগুলা ইনশাআল্লাহ সবই সুস্থতা ভালো আছে। কবুতরের খাবারের পাশাপাশি তাদেরকে বাইরে খাবার খাওয়াইতে হবে। দেখতে পাচ্ছেন অনেক কবুতর আসার চেষ্টা করতেছে বাইরে থেকে, বাইরে যারা ছিল তারা অবশ্য আসার চেষ্টা করছে খাবার খাওয়ার জন্য। এই যে খাবারটা দিলাম, খাবারটা অবশ্য দেখতে পাচ্ছেন একবারে পরিষ্কার, কোনো নোংরাযুক্ত থাকবে না খাবারের মধ্যে। আর কবুতর ঘরটা বর্তমান দেখতে পাচ্ছেন একটু নোংরা অবস্থা আছে। কবুতর ঘর অবশ্য নোংরা রাখা যাবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে যাতে কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকে। তো যেটা দেখাইতে এসেছিলাম, একটা ঘুঘুর বাচ্চা বাইরে পাওয়া গেছে, এরকম পূর্বের ভিডিওতে দেখছিলেন বা দেখাচ্ছিলাম। ও বাচ্চাটাকে মারা ফেলা হয়েছে, মারছে। বাচ্চাটা মাইরে ফেলছে, বাচ্চাটাকে খাওয়ায় নাই, না খাওয়ার কারণে বাচ্চাটাকে মেরে ফেলছে।
ওটাকে ফেলে দিতে হবে। আর এনে ঘুঘুর বাচ্চা একটা ওই উপরে। এই বৃষ্টি এবং বর্ষাকাল, বৃষ্টি এবং বর্ষাকাল আপনারা কিভাবে কবুতরগুলা সুস্থ এবং ভালো রাখবেন। আর এই বর্ষাকালে ম্যাক্সিমাম কবুতরের বাচ্চার নিচের অংশগুলা এক ধরনের পোকা আক্রমণ করে। হ্যাঁ, এগুলা অবশ্য এখান থেকে শুরু করে পুরা একবারে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত এক ধরনের পোকা আক্রমণ করে। সেই আক্রমণ পোকা যাতে না করে সেভাবে কি ব্যবস্থা নেবেন বা কি পদক্ষেপ নেবেন সেটা অবশ্য এই ভিডিওতে পুরোপুরি তুলে ধরবো ইনশাল্লাহ। তো দর্শক, কবুতরের বাচ্চাটা কিন্তু দেখতে পাচ্ছেন, ওর পেটের পিছের অংশের চেয়ে পেটের অংশটা কিন্তু বড়, পিছের অংশের চেয়ে কিন্তু পেটের অংশটা বিশাল বড়। এটা হওয়ার এক কারণ হচ্ছে এই বয়সে, এই ছোটতে এই বয়সে কবুতরের বাচ্চার খাবার, প্রচুর খাবার খাওয়া লাগে, প্রচুর খাবার খাওয়া লাগে। যখন বাচ্চা বাবা মার কাছে খাবার খাওয়া শেষ করে তখন পেটটা আস্তে আস্তে ক্রমে ক্রমে ছোট হয়ে যায়। ওই এটা কবুতরের বাচ্চা হতো। এই বাচ্চাটা কিন্তু এখনো বাবা মার কাছে খাবার খায়, সে নিজে এখনো কিন্তু খাবার খাওয়া শিখে নেই। তো দেখতে পাচ্ছেন, এটাও অবশ্য বাবা মা খাওয়ায় যেহেতু, তাহলে এটাও খাবার অবশ্য পেটে পর্যাপ্ত পরিমাণ আছে। সে নিজে এখনো খাওয়া শুরু করে নাই। যেগুলা নিজে বাচ্চা খাওয়ার চেষ্টা করে, খাওয়া বাবা মার কাছে খাওয়া ছেড়ে দিছে, সেগুলোর খাবার পেটে কিন্তু খাবার থাকে না এবং বাচ্চাটা ক্রমে ক্রমে বাচ্চাটা কিন্তু শুকা যায়। হয়তোবা এক সময় শুকানোর পরে এক সময় বাচ্চারা ঠিক আছে। দাঁড়া, রাগ করো কেন? রাগ করা তো যাবে না। এই কবুতরটা অবশ্য মিক্স কালার হয়েছে, হোয়াইট কালার সাথে সাথে ব্ল্যাক কালার মিক্স হয়েছে। তো হঠাৎ করে কবুতরটা আমার কাছে যেমন অসুস্থ লাগতেছে, এখন কি হয়েছে সেটাই আমি দেখতেছি, কোথাও আঘাত পাইছে কিনা। অবশ্যই ফেদারগুলো ঠিক আছে, ফেদারগুলো সবই ঠিক আছে।
একটু দুর্বলতা লাগতেছে, হয়তো দুই একদিনের মধ্যে ওষুধ খাইতে হবে। তো দর্শক, যেটা বলছিলাম যে এই কবুতরের বাচ্চাগুলা যখন এই বর্ষাকালীন কবুতরের বাচ্চাগুলার এই রোগ থেকে কিভাবে বাঁচবেন, তো অবশ্যই আপনারা এই সরার থেকে দূরে রাখবেন। এই সরাতে রাখা যাবে না, সরা পরিবর্তন করে দিবেন, সরা পরিবর্তন করে দিবেন। এই সরা যদি নোংরা থাকে, এই নোংরা থাকলে অবশ্যই পোকামাকড়ের আক্রমণ বাচ্চাকে করবে বা ধরবে। তার পাশাপাশি আপনারা ভালো শুকনা বালু দেওয়ার চেষ্টা করবেন। শুকনা বালু দিলে, এই যে শুকনা বালু, শুকনা বালু দিবেন। শুকনা বালু দিলে যে কবুতরের যে মলটা বা পায়খানাটা, সেই পায়খানাটা এই বালুটাকে চুষে খেবে, বালুটাকে নোংরাটা করবে না। আকাশের ওয়েদার যদি ভালো হয়, রোদ হয়, তো অবশ্যই এই সমস্যাটা হয় না। এটা শুধু বর্ষাকালীন হয়। বর্ষাকালীন হওয়ার কারণ হচ্ছে আকাশের স্যাঁতসেঁতা ভাব থাকে, ঠান্ডা থাকে, আর স্যাঁতসেঁতা ভাব থাকে, ঠান্ডা থাকে এবং এগুলো শুকায় না, ভিজে থাকে। এই বাচ্চাটার এই দিক দিয়ে এই পাশে এই পাশে অবশ্যই আপনারা দুই একদিন পরপরই খেয়াল করবেন। এইভাবে সরাটা পরিবর্তন করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই সরাটা আর এই সরাটা ডিফারেন্সটা কি, এই সরাটার ডিফারেন্সটা কি দেখতে পাচ্ছেন। এই সরাটা একবারে নোংরা করছে, পায়খানা করে একবারে নোংরা করছে। এবং এখানে আমি পোকা দেখতে পাচ্ছি, দেখছেন দর্শক, এই যে পোকাগুলা, এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পোকাগুলা, এই যে পোকাগুলা একটা হওয়ার কারণ হচ্ছে এটা মলগুলা বা পায়খানাগুলা এখানে যেহেতু আকাশের ওয়েদার খারাপ অবস্থা, হ্যাঁ, সেক্ষেত্রে এই বাচ্চাগুলা এইখানে যেহেতু থাকে, এখানে যতই আপনি ইতে রাখেন অবশ্যই বাচ্চাগুলাকে নতুন করে সরা পরিবর্তন করে দিবেন। সরা পরিবর্তন করে দিলে বাচ্চাগুলো অবশ্য ভালো, এই সরার মধ্যে ভালো শুকনা বালু দিয়ে এই বাচ্চাগুলাকে দেবেন। সেই বাচ্চাগুলা আর নতুন করে পোকা থেকে আক্রমণ হবে না। তারপরে দুই একদিন পর পর খেয়াল করবেন। কবুতরটা অপেক্ষা ছিল যে বাচ্চাগুলো আমার গেল কই। যেগুলা কবুতর খাঁচায় পালেন তাদের সমস্যাটা সম্মুখীন বেশি হওয়া লাগে। আর যেগুলা কবুতর আপনারা এরকম কাঠের কুঠে রাখেন অথবা বাঁশের খোপে থাকে, তো সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে দুই একদিন পর পর। দর্শক, যখন আমরা যে কোনো খ্যাত করি, খ্যাত করার সাথে সাথে আমরা চিন্তা ভাবনা করি প্রতিদিন, অন্তত প্রতিদিনই একদিন হলেও ক্ষেত খামার যাইতে হবে, দেখতে হবে আমাদের ক্ষেতের কি অবস্থা। তো সেক্ষেত্রে আবারও ডিম দিয়ে দিছে এই কবুতরটা। এই কবুতরটা রিসেন্টলি বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম দিয়ে দিছে। এই জায়গায় দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চার দেখতে হবে আসলে বাচ্চাগুলার কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা বা পোকা হচ্ছে কিনা। না, ঠিকই আছে বাচ্চাগুলো অবশ্য মাশাল্লাহ। আর একটা জিনিস খেয়াল করবেন দর্শক, এই যে দর্শক, এই যে একটা বিশাল সমস্যা। সমস্যাটা হচ্ছে এটা, আমি ওটাও নামাই, হ্যাঁ ক্রস। কয়েকদিন কবুতর ঘরে না আসার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। এই যে এটা পায়খানা অবশ্য মল, কবুতর পায়খানা থেকে মানে যে নখে ভরে গেছে। এই নখটা এটা অবশ্য টেনে বের করা যাবে না, এটাকে পানিতে ভিজাইতে হবে। পানিতে ভিজাইতে হবে এবং অবশ্যই পানিটার মধ্যে পটাশ দিবেন। পটাশ দিলের পরে, পটাশ দিয়ে এরপর অবশ্যই পানি দিয়ে দর্শক ভিডিওটা লম্বা হবে, ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। যেহেতু আমার টুলটা নোংরা আছে, কবুতর ঘরে যারা কবুতর পালেন অবশ্যই তারাও নোংরা, আমরা কবুতর পালি আমরাও নোংরা। এগুলো অবশ্য পরিষ্কার বেশি বেশি করে পরিষ্কার করতে হয়। নোংরা থাকলে অবশ্য রোগবালাই বাসা বাঁধে। এই যে ড্রামটা ময়লা পায়খানা করছে।
বর্ষাকালীন এই সমস্যাটা হয় বেশি। তা আমি মূলত এক পট পানি নিয়ে আসবো। দর্শক, কবুতরগুলো কিন্তু এই ফাঁকে বাইরে চলে গেছে, বাইরে চলে গেছে। আর এই বাচ্চাগুলাকে আমি কিভাবে পায়ের যে নখে যে পায়খানা মাখছে সেটা কিভাবে দূর করব সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। এখানে আছে আমার কাছে পটাশটা, অবশ্য একটা ভালো কাজ করে, হালকা একটু নিলে হবে, বেশি নেওয়া লাগবে না। পটাশটাকে ভালো করে নেড়ে দিতে হবে। এটা পটাশটার পানিতে গুলালাম, কারণ হচ্ছে কবুতরটা বাচ্চাটা আগে যদি পায়ে কোনো আঘাত পায়, পায়ে আঘাত পেলে অবশ্য কবুতরের ক্ষত হইতে পারে, নখে ক্ষত হইতে পারে। এই পটাশের পানিটা নিলে পটাশের পানিটা অবশ্য জীবাণুমুক্ত করবে এবং যদি কোনো রক্ত বা আঘাত পায় সে আঘাত থেকে অবশ্য পরিষ্কার কাজ করবে, ভালো করবে। তো এটাকে অবশ্য পায়ে দিয়ে পাটাকে চুবা দিতে হবে, পাটাকে ভিজে নিতে হবে। ভিজা না নিলে অবশ্য ছুটবে না। যেহেতু মলটা একদিন দুই দিন হয় নাই, অনেকদিন ধরেই লাগছে, যে নখটা কিন্তু বেঁকা হয়, কেউ ভুলেও জোরে টান দিবেন না, টান দিলে অবশ্য নখটা ভেঙে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন নখটা কিন্তু বেঁকা, এই যে নখটা কিন্তু বেঁকা একবারে ধারালো। তা অনেকে আপনারা জানেন যে যারা কবুতর পালেন তারা অবশ্য জানেন যে কবুতরের নখগুলা কিরকম হইতে পারে। বেশিরভাগে কবুতরের সবগুলো কবুতরের নখ কিন্তু বেঁকা থাকে। কোথাও উড়ে গেলে বা কোথাও ডালে পড়লে ডালটা নখটা বেঁকা করে ধরে বেড়ায়, অবশ্যই সেফটির জন্য আল্লাহ পাক তৈরি করছে। কবুতরটাকে বাচ্চাটাকে এইভাবে ভিজা রাখবেন, পাটা ভিজা রাখার পরে পাটা ভিজা রাখলে অবশ্য যে মলটা বা পায়খানাটা ওটা নরম হয়ে যাবে, তারপরে ছুটে দিবেন। এখনো শক্ত আছে, এখনো ভিজে নাই, অনেক সময় লাগবে। এই যে দেখেন, এখনো শক্ত আছে, এখনো শক্ত আছে। হালকা হালকা বাড়ি দিয়ে দেখি কি অবস্থা। এখনো শক্ত আছে। হালকা বাড়ি দেওয়ার চেষ্টা করলাম যাতে এটা ভাঙে কিনা। এটা অবশ্য নখটার পুরোটাই ধরে রাখছে। এটা পানিতে ভিজে রাখতে হবে অনেক সময়। পানিতে ভিজে রাখতে হবে। দর্শক, এই যে পানি দিয়ে ভিজানোর পর এই ছুটে গেছে। এই যে নরম হয়ে গেছে। আর আরো কোনো সহজ উপায় থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটা ছুটছে, যদিও কাজটা নোংরা, কিন্তু কবুতর অবশ্যই সুস্থ এবং ভালো রাখতে গেলে অবশ্যই এগুলো কাজ করতে হবে। বেশি জোরে টানলে অবশ্য কবুতর বাচ্চাটা ব্যথা পাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে নখগুলা বেঁকা হওয়ার কারণে এই যে একটা পা কিন্তু ক্লিয়ার, একটা পা ক্লিয়ার হয়ে গেছে, আর একটা পা আছে। যেহেতু আমি এক হাতে ধরছি অবশ্য, এই যে পানিতে ভিজাইলেই সবচেয়ে ভালো হয়। দেখেন উঠে গেছে, হালকা ধরে টান দিলে পড়ে যাচ্ছে।
দর্শক, পা দুটা কিন্তু একবারে ক্লিয়ার, পা দুটো একবারে ক্লিয়ার। তো অবশ্যই পটাশের পানি দিয়ে ভিজা কবুতরের পা গুলা পরিষ্কার ভিজা রেখে তারপরে কবুতর যে পায়ে যে মলগুলা বা পায়খানাগুলা পরিষ্কার করে দিবেন। অবশ্যই কবুতর বাচ্চাগুলা সুস্থ এবং সবল থাকতে গেলে অনেকগুলা কাজ করতে হয়, সেগুলো কাজে সবসময় লেগে থাকতে হয়। লেগে থাকলে অবশ্যই সফলতা আসবে। সফলতা সহজে আসে না, সফলতা আসবে, সবসময় লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে, কাজ কর্মের মাধ্যমে করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।